মৈত্র মহাশয়া, এবং যেখানে দুর্গ আগলাতে গোল খাওয়ার মতো শিশির ঘোষ ছেড়ে দিলেন। এনিওয়ে, সুলতান আমির মহাশয়া তারা গেছেন মাঠে। এমন একটা মুহূর্ত যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা সত্যি কল্পনা করতে পারি আন্ডার টুয়েলভ একটা টুর্নামেন্টকে কেন্দ্র করে সেই সমস্ত প্রিয় মানুষ যাদের পদচারণা এনডিএস এর প্রাণ কেন্দ্র, এই জেলার মাঠেই যাদের আগমন, সেই সমস্ত প্রিয় মানুষ নতুন করে বলার অপেক্ষা রাখে না। মাননীয় মহুয়া মৈত্র মেম্বার অফ পার্লামেন্ট আছেন, সভাধিপতি নদিয়া জেলা পরিষদ তারান্নুম সুলতান আমির আছেন আমাদের মধ্যে, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের অনারেবল সেক্রেটারি মাননীয় অনির্বাণ দত্ত আছেন, রেনাউন্ড ফুটবলার অফ ইন্ডিয়া মাননীয় শিশির ঘোষ আছেন, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান মাননীয় রীতা দাস আছেন, আইডিয়াস আনলিমিটেড ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের কর্ণধার সঞ্জয় শ্রীবাস্তব এবং তার সঙ্গে আছেন জেনারেল সেক্রেটারি এনডিএসএসসি কৌশিক মন্ডল আছেন, Apex Council member of C A B Ardhendu Ghosh. আমরা চাইব মৃণাল কান্তি বিশ্বাস, সমীর কুমার বিশ্বাস মহাশয়, শিবদাস রায়, রামকৃষ্ণ মোদক, সমস্ত সিনিয়র, শুধুমাত্র একটা ফটো সেশন সেই সমস্ত প্রিয় অতিথিদের আগমনে যাদের পদার্পণ এই এনডিএস এর প্রাণ কেন্দ্রে, নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন মূল প্রাণ কেন্দ্র কৃষ্ণনগরের বুকে সেই সমস্ত প্রিয় মানুষেরা, তাদেরকে সঙ্গী করে সেই সমস্ত ফুটবলার, এরকম একটা জোশ আর সেই জোশের সঙ্গে হোশ, আপনাদের হোশটুকু উড়ে যেতে পারে শুধুমাত্র
অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের জেলার আন্ডার টুয়েলভের সব কোচিং ক্যাম্পের যে ফুটবলে আজকে সেটা আজকাল সেটার প্রদর্শনী এবং টুর্নামেন্ট হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে আজকে আমাদের আইএফ এর যে আধিকারিক এসেছেন, বাবু এসেছেন, অর্ধেন্দু এসেছেন, যারা যারা এসেছেন সবাইকে আমার ধন্যবাদ। এবং আশা করছি আমরা এই নদিয়ার যে এই ঐতিহ্য, এই কালচার, স্পোর্টিং কালচার, আমরা অনেক ভালো উইমেন এবং মেন ফুটবলার এই জেলা থেকে গিয়েছি। ইনফ্যাক্ট ইন্ডিয়ান উইমেন্স টিমে এখন যে খেলছে সেও আমাদের উত্তর নদিয়া তেহট্ট এলাকা থেকে একজন মেয়ে। তো আমি আশা করছি যে সবার সহযোগিতায় আমরা আগামী দিনেও এই কালচারটাকে বজায় রাখতে পারবো। অনেক ধন্যবাদ, thank you.
আর শুধুমাত্র।